Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো কলমি শাক ভাজা। এখানে আমি কলমি শাক তৈরি করার জন্য দু বান্ডিল কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাক রান্না করার সময় এই ডগাগুলো কিন্তু বেছে কেটে নিতে হবে, কারণ এর নিচের দিকের অংশটা কেটে বাদ দিতে হয়, এই অংশটা কিন্তু খাওয়া যায় না। তাহলে কলমি শাক কিভাবে ভাজা করব চলো দেখে নেই। কলমি শাকের ডগাগুলো বেছে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এই শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। শাকে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে, তাই খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখন শাকের জল ঝরিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে শাক ভাজার সময় লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি রসুন আর লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেব। রসুনটা কিন্তু আমি একটু লাল করে ভেজে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কলমি শাক। এখন একটু হালকা করে শাকটা নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এখন লবণ আর হলুদ শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো শাকটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যাচ্ছে। কলমি শাক এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখো আমার কলমি শাক ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই শাকটা একটা প্লেটে তুলে নেব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কলমি শাক ভাজা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে আর নতুন নতুন ভিডিওর জন্য কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।